মানুষ সফল হতে চায়, কিন্তু ডেলি লাইফে কি নিয়ে ফোকাস করবে সেটাই ঠিক করতে পারে না। এই ভিডিওটা দেখার পর আপনি অন্তত ছয়টা ক্লিয়ার গোল ঠিক করে নিতে পারবেন, যেগুলো আপনার চরিত্র, ক্যারিয়ার আর হেলথ পার তিনটাই বদলে দিতে পারে। প্রথম গোল, মাসে অন্তত একটা বই। বই মানে শুধু গল্প না, এমন বই যেটা আপনার চিন্তা শক্তি, ডিসিশন মেকিং আর প্র্যাকটিক্যাল নলেজ বাড়াবে। মাসে এক বই মানে বছরে বারোটা নতুন আইডিয়া, যা শান্তভাবে অনেকের পুরো ক্যারিয়ার বদলে দেয়। দ্বিতীয় গোল পাই SideHustle. শুধু একটাই ইনকামের উপর ডিপেন্ড করলে আপনি সবসময় টেনশনে থাকবেন। একটা এক্সট্রা ইনকাম সোর্স আপনাকে ফিনান্সিয়াল সেফটি আর কনফিডেন্স দুটোই দেয়। তৃতীয় গোল পরে সপ্তাহে অন্তত তিন দিন এক্সারসাইজ। টাকা রোজগার করবেন, অথচ শরীরটাই যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই সব স্ট্রাগলের দাম কি? চতুর্থ গোল, পরিবারের সঙ্গে কোয়ালিটি টাইম। শুধু বাসায় থাকা না, বরং কনসিয়াসলি সময় দেওয়া, কথা বলা, শোনা। কারণ কঠিন সময় সাপোর্ট দেয় যারা, তারা এই পরিবারই। ক্যারিয়ার, বিজনেস, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সব কিছুর আগে আসে আপনার নিজের লোকদের সাথে সম্পর্ক।
পঞ্চম গোল কেন, যাই করেন বেস্টটা করার অভ্যাস। কম কাজ করলেও কনসিস্টেন্টলি বেস্ট দেওয়ার মানসিকতা আপনার ব্র্যান্ড, আপনার রেপুটেশন তৈরি করে।
শেষ গোল পরে হেলদি খাবার। কারণ আপনি যা খান, ধীরে ধীরে আপনি তাই হয়ে যান। জাঙ্ক ফুডে চলতে চলতে হাই পারফর্মার হওয়া প্রায় অসম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, এই ছয়টার মধ্যে আপনার লাইফে কতগুলো ইতিমধ্যে আছে আর কোনগুলো একদম নেই?
কমেন্টে লিখে ফেলুন। আর এই ছয়টার মধ্যে আজ থেকে কোনো একটা গোল আপনি শুরু করবেন। আর চাইলে এই ভিডিওটা এমন কারোর সাথে শেয়ার করুন যে রিয়েল লাইফ চেঞ্জ চায় কিন্তু ডিরেকশন পাচ্ছে না।